সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty four থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। ক্ষমতা এমন একটি জিনিস যে যেই ক্ষমতা আসুক, আসলে ক্ষমতাকে আঁকড়ে ধরে ধরে রাখতে চায় একেবারে মরণের আগ পর্যন্ত। অর্থাৎ যদিও তার দেখা যাচ্ছে আগামী পাঁচ ঘন্টা সে বেঁচে থাকবে কিনা সন্দেহ, তারপরেও তিনি মনে করেন যে আমি হাজার হাজার বছর বেঁচে থাকব। ঠিক এরকমই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখহাসিনা দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত তিনি ক্ষমতায় থাকার জন্য একটা এই জনগণকে বোঝাতে চেয়েছিল যে দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত আমি এই দেশের ক্ষমতায় থাকবো। অথচ চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন এই এই আপনার জুন জুলাই বিপ্লবীদের আন্দোলনের মুখে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তীব্র আপনার প্রতিবাদের মুখে পড়ে শেখহাসিনা যখন ভারতে পালিয়ে যান, ঠিক এর পরপরই আওয়ামী লীগের উপর যে এই আপনার দুঃসময় চলছে, আজকে তারই ধারাবাহিকতা। আপনারা জানেন যে রোববার আপনার বিচারপতি গোলাম মর্তুজার নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে এই ষোলোই জুনের মধ্যে আপনার হাজির হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। শুধুমাত্র যে শেখহাসিনা তা নয়, তার মধ্যে রয়েছে একই আদেশে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি, ষোলোই জুনের মধ্যে হাজিরা দেওয়ার জন্য তাদেরকে আপনার নির্দেশনা দিয়েছেন। আসলে পৃথিবীর ইতিহাসে নয়, আমি মনে করছি আমার বাংলাদেশের ইতিহাসে এত বড় আপনার অপরাধের যে দলিল, সেটা সাড়ে আট হাজার পৃষ্ঠা, সেই দলিলের পরিপ্রেক্ষিতে এখন শেখ হাসিনার বিচার চলছে। আপনারা জানেন যে গতকালকে যে ট্রাইব্যুনালে বিচার হয়েছে সারা পৃথিবীর মানুষ দেখেছে। এই দেখাটাকে এমন একটি পর্যায়ে নিয়ে গেছে যেটা পৃথিবীর ইতিহাসে এটা তৃতীয়। সেটা আপনারা জানেন যে অ্যাডলফ হিটলার যখন ষাট লক্ষ লোক ইহুদি ইহুদিকে হত্যা করেছিল, এর দায়ে আপনার এই তাকে তার যে ফাঁসির আদেশ, সেই ফাঁসির আদেশে পরিপ্রেক্ষিতে এই সেই আদেশটা দেওয়া হয়েছিল আপনার একেবারে উন্মুক্তভাবে টিভি চ্যানেলে সবার সম্মুখে, জনসম্মুখে। যদিও তখন টিভি চ্যানেল ছিল না, খুব কম সংখ্যক ছিল, কিন্তু বর্তমানে আপনার শেখ হাসিনার যে বিচারের যে ট্রাইব্যুনাল, সেই বিচারটা একেবারে সরাসরি দেখানো হয়েছে গতকাল, আপনারা হয়তো দেখেছেন। আসলে আওয়ামী লীগের যে দুঃশাসন, এই দুঃশাসনটা জন্য যারা একেবারে ওতপ্রোতভাবে জড়িত তাদের মধ্যে রয়েছে আপনার বিএনপির সরি এই আওয়ামী লীগের আপনার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, পলক, আসাদুজ্জামান খান কামাল, এরকম আট থেকে দশজন এমপি মন্ত্রী যারা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় তারা বাংলাদেশের কোনো মানুষকে মানুষ মনে হয়নি, কোনো প্রশাসনকে প্রশাসন মনে হয়নি। তারা মনে করেছিল আমরা যা বলবো তাই হবে, আমরা যা করব তাই হবে। আপনারা জানেন এর মধ্যে বাংলাদেশের বেশ আলেম ওলামাদেরকে এই আওয়ামী লীগ সরকার আমলে ফাঁসি দেওয়া হয়েছে। কতটুকু দোষ কতটুকু নির্দোষ আমরা জানি না, তবে তারা নিজস্বভাবে ট্রাইব্যুনাল সৃষ্টি করে এই যে একটা অপরাধের মাত্রাটাকে একেবারে ঘনীভূত করেছিল। অর্থাৎ তারা একটি মব জাস্টিস যাকে বলা হয়, নিজে আইন নিজের হাতে তুলে নিয়ে তারা একেবারে ব্যক্তিগতভাবে ব্যক্তি স্বার্থে তারা বিভিন্ন মহলের তাদের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে ফাঁসির আওতায় আনা হয়েছে, কিংবা ক্রসফায়ার দেওয়া হয়েছে, কিংবা আয়না ঘরে রাখা হয়েছে, কিংবা অত্যন্ত কঠোরভাবে নির্যাতন নিপীড়ন করে হত্যা করা হয়েছে। আসলে আমরা অনেক সময় বলে থাকি যে আল্লাহ তাআলা ছেড়ে দেন কিন্তু ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই কথাটার মানে হচ্ছে আল্লাহ তাআলা প্রথমত হয়তো অপরাধ করলে তাকে হয়তো কিছুদিনের সময় দেয়, সুযোগ দেয় তাকে সেই শুধরানোর জন্য, কিন্তু তাকে যে একেবারেই আল্লাহ তাআলা বিচারের আওতায় না এনে আপনাকে একেবারে ছেড়ে দেবে সেরকম নয়। আজকে আওয়ামী লীগের যেই পরিস্থিতিটা, এই আওয়ামী লীগের পরিস্থিতি যদি কল্পনা করা যায়, যদি এই ইতিহাসটা ভবিষ্যৎ কোনো প্রজন্ম, ভবিষ্যৎ কোনো রাজনীতিবিদরা যদি এটাকে কল্পনা করে কিংবা রিসার্চ করে কিংবা তারা এই ব্যাপারটাকে মনে রাখে, তাহলে আমার মনে হয় বাংলাদেশে কোনো প্রকার অপরাধী থাকার কথা নয়, অপরাধ হওয়ার কথা নয়। তারপরেও কিন্তু বর্তমানে এই আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরপর বেশ কয়েকটি দল, বিশেষ করে একটি দল বিভিন্ন জায়গায় নিপীড়ন, নির্যাতন, অত্যাচার, জুলুম, এই দখল, চাঁদাবাজি, তারা একেবারে উঠে পড়ে লেগেছে। আসলে আওয়ামী লীগ থেকে যদি শিক্ষা নিতে পারে তাহলে আমার মনে হয় যে একটা সুস্থ ধারায় রাজনীতি বাংলাদেশে ফিরে আসতে পারে, এই প্রত্যাশা কিন্তু আমরা করতেই পারি।
ওবায়দুল কাদের মাঝে মাঝে বলতেন এই আপনার ফখরুল ইসলাম আলমগীরের আলমগীরের নাম ধরে, কি ফখরুল ভাই, আমরা নাকি পালাবার পথ পাবো না, তাহলে আমি কি আপনার ঠাকুর গায়ের বাসায় গিয়ে উঠব? আপনি রাজি আছেন তো? এখন বিষয়টা হচ্ছে এই চেগায়া ভেগায়া কথা বলার যে সময়টা, এটার প্রতি উত্তরের যেই চিহ্নটা এখন কিন্তু ওবায়দুল কাদের ধীরে ধীরে বুঝতে পারছে। তার কারণ যদি এই দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে এবং ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এই আসাদুজ্জামান খান কামাল, এই তারা তাদেরকে যদি এই বাংলাদেশে ফিরিয়ে আনা হয়, তাহলে একেবারে নিশ্চিত যে তাদের জন্য ফাঁসির কাষ্ঠ ঝুলছে। আমি আমার ব্যক্তিগত কথা বলছি না, এটা হলো বর্তমান আইনের যেই ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার দৃষ্টিকোণ থেকে আমি বলছি। কারণ এখন বর্তমানে যে দ্রুত বিচার ট্রাইব্যুনাল তৈরি হয়েছে, এই আদালতে প্রত্যেকটা আসামিকেই হয়তোবা আপনার তোলা হবে। যদি কেউ ফিরতে না চায় তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে ওই দেশের পুলিশের সহযোগিতায় তা তাদেরকে বাংলাদেশে আনা হবে এবং আইনের আওতায় তাদেরকে আইনের মাধ্যমেই আবার আইন করার, তাদের বিরুদ্ধে যে যতগুলো অভিযোগ রয়েছে অভিযোগগুলো পরিচালনার জন্য বর্তমানে যে ট্রাইব্যুনাল তৈরি হয়েছে, হয়তো তাদের বিচার কার্যক্রম শুরু হতে পারে। গত কয়েকদিন ধরেই আমরা লক্ষ্য করছি যে আওয়ামীলীগের নেতাকর্মীরা কিন্তু এই গত কয়েকদিন ধরেই একেবারে চুপচাপ। তার কারণ যখন এই শেখ হাসিনাকে দ্রুত বিচার ট্রাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই আপনার ভার্চুয়ালিভাবে তার এই বিচারের কার্যক্রমটা এই আপনার বাংলাদেশ টেলিভিশনে দেখানো হলো, তখন থেকে আসলে আওয়ামীলীগ বুঝতে পারছে, আওয়ামীলীগের নেতাকর্মীরা বুঝতে পারছে, আওয়ামীলীগের বড় বড় নেতারা বুঝতে পারছে যে আমরা গত ষোলো বছরে যেই কাজগুলো করেছি ঠিক এটা এখন ফটোকপি হচ্ছে। অর্থাৎ আমরা যে অপরাধ করেছি, আমরা এই অপরাধের প্রত্যেকটির বিচার হয়তো বাংলাদেশে হবে। তার কারণ বিচার না হওয়ার কোনো সুযোগ নেই। অন্তর্বর্তীকালীন সরকারকে যদিও একটি মহল বারবার প্রেশার দেওয়া হচ্ছে নির্বাচনের জন্য, যাতে এই নির্বাচনে রোডম্যাপ দেওয়ার জন্য, আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই মুহূর্তে নির্বাচন দেন তাহলে কখনোই এই আওয়ামীলীগ সরকারের যত অপকর্ম, যে তাদের যে ফ্যাসিস্ট ফ্যাসিজম, এই এগুলোর বিচার প্রশ্নই ওঠে না হওয়ার। তার কারণ যদি বর্তমানে বিএনপি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের একটি মহল তাদেরকে কোনো প্রকারে ম্যানেজ করে এই বিচারটাকে কমপক্ষে স্থগিত করে দিবে। তাদের যত অপকর্মগুলোকে তারা ঢেকে দিবে এবং ঢেকে দেওয়ার চেষ্টা করবে। তার কারণ একটি দল আরেকটি দলের সাথে সম্পর্ক রয়েছে। যদিও গত ষোলো বছরে আওয়ামী লীগ বিএনপিকে একটি পরিমাণ চুল পরিমাণ ছাড় দেয়নি। আজকে যদি আওয়ামী লীগ এই বিএনপিকে আপনার বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতো এবং তারা যদি এই দলটাকে আপনার বিরোধী দল মনে করতো, তাহলে কিন্তু আজকে আওয়ামী লীগের পতনটা এত সহজে হতো না। কমপক্ষে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু এগারো দফার দাবিতে যখন এই আন্দোলন শুরু করে, শেখ হাসিনা কিন্তু বারবার বলেছে যে তোমাদের সাথে বসবো, কিন্তু তার যে অনুসারী যে কতগুলো এই আপনার অপদার্থ এমপি মন্ত্রী ছিল, তার মধ্যে আপনার ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, আসাদুজ্জামান খান কামাল, এই ধরনের যারা ছিল, এই কয়েকজন নেতাকর্মীর জন্য শেখ হাসিনা তাদের সাথে বসতে পারেনি। তারা মনে করেছিল যে ক্ষমতায় তারা আর কখনো ক্ষমতা থেকে তারা আর কখনোই আপনার ক্ষমতা যাবে না। কিন্তু সৃষ্টিকর্তা উপরে বসে আছেন, তারা দেখছেন পৃথিবীর কোনো অপরাধী অপরাধী আপনার অপরাধ করে পার পেয়ে গেছে এরকম রেকর্ড পৃথিবীর ইতিহাসে নেই। যার কারণে এখন এই আওয়ামী লীগের যে অধপতন, আওয়ামী লীগের যে এই রাজনীতির যে প্রেক্ষাপট, যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার করা হচ্ছে এবং তাদের নেতাকর্মীদের উপর যে যে পরিমাণ হুলিয়া জারি করা হয়েছে, এই বিষয়গুলো যদি আওয়ামী লীগ সরকার নিজেটা নিজেরা এতটা আত্মপ্রবঞ্চক না হতো, আওয়ামী লীগ শেখ হাসিনা যদি এই আপনার সৃষ্টিকর্তার উপর একটু বিশ্বাস রাখত, যদি মনে করত যে আসলে ক্ষমতা চিরস্থায়ী নয়, এটা একেবারেই অস্থায়ী একটি জিনিস, যে কোনো মুহূর্তে ক্ষমতাচ্যুত হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে হয়তো তারা এত বড় অপরাধ তাদের নেতাকর্মীরা করতে সাহস পেত না। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীর বিচার হওয়া খুব জরুরি হয়ে পড়েছে। আর এই বিচারের আওতায় কিন্তু প্রত্যেকটা নেতাকর্মী চলে আসবে আমার মনে হচ্ছে। কারণ বর্তমান যেভাবে এই আপনার আদালতে বিভিন্ন নেতাকর্মীদেরকে তোলা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে যেভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, তাহলে আর কখনোই এই আওয়ামী লীগ সরকার হয়তোবা এদেশের ক্ষমতায় আসার কোনো প্রকার সুযোগ নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।